অবিলম্বে আমরা মুক্ত দেখতে চাই। আজকে আমাদের দেশের পাঁচই আগস্টের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানেও বাংলাদেশের সেনাবাহিনীর অন্যতম ভূমিকা ছিল এবং তারা আমাদের দেশের সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী, সেটাই আমরা জানি। ফলে আমরা সেনাবাহিনীকে বলতে চাই, আপনারা জনগণের পক্ষে অবস্থান নেবেন। বাংলাদেশের আট কোটি শ্রমিক রয়েছে, চল্লিশ লক্ষ গার্মেন্টস শ্রমিক রয়েছে, যাদের শ্রমে গানে বাংলাদেশের অর্থনীতি চলে, সেই শ্রমিকদের পক্ষে আপনারা দাঁড়াবেন, আমরা তা প্রত্যাশা করি। আমরা আমরা দেখেছি নারায়ণগঞ্জের যেসব কারখানায় সরকার ঘোষিত ন্যূনতম মজুরি মানে না, যেসব মালিকরা বাংলাদেশের আইন মানে না, শ্রম আইন মানে না, আমরা সেনাবাহিনীকে বলবো, যৌথ বাহিনীকে বলবো, সরকারকে বলবো, আপনারা সেই ধরনের মালিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। ফলে নিরীহ শ্রমিকদের বিরুদ্ধে যায় না, নিরীহ শ্রমিকদের উপর আপনারা লাঠিচার্জ করেন না, বরঞ্চ শ্রমিকরা গণতান্ত্রিক আন্দোলন করে, তার অধিকারের জন্য আন্দোলন করে। শ্রমিকদের গণতান্ত্রিক আন্দোলনে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট, গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের নেতাকর্মীরা সামনে সারিতে থাকবে এবং শ্রমিকদের অধিকার আদায় হওয়ার আগ পর্যন্ত আমরা থাকবো। আমরা অবিলম্বে সেলিম মাহমুদের মুক্তি চাই এবং রবিন ট্যাক্সের মালিককে গ্রেপ্তার দেখতে।